কে জন্ম থেকেই সবচেয়ে বয়স্ক? সাইলেন্ট। কে জন্ম থেকেই বৃদ্ধ বা বয়স্ক? শুরুতে এক্সট্রিম। কে জন্ম থেকেই বয়স্ক?
জাম্বুরা।
জাম্বুরা।
বুড়ো আঙ্গুল।
বুড়ো আঙ্গুল। এক্সিলেন্ট। সঠিক উত্তর হচ্ছে বুড়ো আঙ্গুল বা বৃদ্ধা আঙ্গুল। সে জন্ম থেকেই বুড়ো। জেড এবং ওয়াই, ওয়াই এবং জেড টিম পেয়ে গেছে 10 মার্কস। আমাদের নেক্সট কোশ্চেন, জিরো বা শূন্য, শূন্যের ধারণা দেয় সর্বপ্রথম কোন দেশের বিজ্ঞানীরা? শূন্য আবিষ্কার করে। আমাদের এশিয়া মহাদেশেরই কান্ট্রি। হ্যাঁ, এক্সট্রিম, 3, 2, 1, 0।
চীন।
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 সরি, রং অ্যান্সার। সঠিক উত্তর হচ্ছে ভারত। ভারত উপমহাদেশ সর্বপ্রথম এই শূন্য ধারণা দেয় আর্যভট্ট। চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। জ্যামিতির জনক কে? জ্যামিতির জনক?
কি বলটা?
রশ্মি দিয়া, বাংলা প্রথম রশ্মি, তারপরে রস্যু, রশ্মি, তারপরে রস্যু। জ্যামিতির জনক। 3, 2।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
আরে, তারা পারছে না। সঠিক উত্তর হচ্ছে ইউক্লিড। জ্যামিতির জনক হচ্ছে ইউক্লিড। Next question.
Sir, প্রশ্ন করেন, স্যার, প্রশ্ন।
কোন দেশে অ্যামাজন রেন ফরেস্ট, অনেকগুলো দেশে, একটা যে কোনো একটা দেশের নাম বলতে হবে। অ্যামাজন রেন ফরেস্ট অবস্থিত এরকম দেশের নাম বলো।
দক্ষিণ আফ্রিকা।
দক্ষিণ আফ্রিকা। ব্রাজিল।
ব্রাজিল।
সঠিক উত্তর হচ্ছে ব্রাজিল। ব্রাজিল। নেক্সট কোশ্চেন, আপেলে কোন অ্যাসিড আছে? আপেলে। আপেলে কোন অ্যাসিড আছে? ফার্স্টে ম, ম, ম দিয়া শুরু। তারা হচ্ছে ম্যালিক। এক্সিলেন্ট, ম্যালিক অ্যাসিড। আপেলে আছে ম্যালিক অ্যাসিড। ডাব, ডাব খাই না আমরা, নারকেলের ডাব যেটা, ডাব ইংরেজি কি? হ্যাঁ?
আরে না, Green coconut sir, green coconut.
coconut. Sorry.
Green coconut.
সঠিক উত্তর গ্রিন কোকোনাট। ডাব, ডাব ইংরেজি গ্রিন কোকোনাট। লাস্ট কোশ্চেনে আমরা চলে আসছি। ওকে, আর দুইটা কোশ্চেন করা হবে।
আঙ্গর আঙ্গর ড্র ড্র।
নেক্সট কোশ্চেন, মানুষের গায়ের রং নির্ভর করে কোন উপাদানের কারণে?
মেলানিন।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে মেলানিন। মেলানিনের কারণে। Last question. Last question. SIM, SIM, সিমের পূর্ণরূপ। সিম, SIM, সিমের পূর্ণরূপ। 3, 2, 1, 0।
Subscriber identity module.
Subscriber identity module.
দেখা যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াইয়ে সর্বশেষ বিজয়ী হচ্ছে ওয়াই টিম।